বেস্ট একটা কোয়ালিটি। ওড়না পাচ্ছেন প্রত্যেকটাই নামার জন্য আড়াই গজের ভেতরে। নাম্বার পাঠিয়ে দেবেন। এগুলো কিন্তু আমরা হোম ডেলিভারি পাঠিয়ে থাকি যে কোনো জেলায়, যে কোনো গ্রামে। তো হোলসেল প্রাইসে মাত্র পাঁচশো আশি টাকায়। পুরোপুরি এই ড্রেসগুলো কিন্তু নিচে অল ওভার কিন্তু কাজ করা এবং কি নিচটা পেয়ে যাবেন ফুললি গর্জিয়াস কাজ করা, sequence plus embroidery, sequence plus embroidery কাজ করা। এই ড্রেসগুলো প্রাইস দিচ্ছি মাত্র অল ওভার কিন্তু স্টোন প্লাস আরি কাজ করা। এই কোয়ালিটি প্রাইস দিচ্ছি ব্যাম কোয়ালিটি, গর্জিয়াস কোয়ালিটি। তো ঝটপট নিয়ে নেবেন, স্ক্রিনশট নিয়ে আমাদের হোয়াটসঅ্যাপ নাম্বার পাঠিয়ে দেবেন, পাঠিয়ে দেবেন। এই ড্রেসগুলো কিন্তু অবশ্যই পাইকারি দামে পেয়ে যাবেন। অল ওভার গলাটা কিন্তু কাজ করা, এত সুন্দর একটি কালেকশন। এই ড্রেসটা খুব সুন্দর ডিজাইন, এগুলো কিন্তু পাইকারি দিচ্ছি। কমপক্ষে ছয় পিস ড্রেস অর্ডার করলে পাচ্ছেন হোম ডেলিভারি। আমাদের হোয়াটসঅ্যাপ নাম্বার পাঠিয়ে দেবেন। ওড়না পেয়ে যাবেন প্রত্যেকটা পাঁচ হাত নামাজের ওড়না। কাজগুলো কিন্তু খুবই সুন্দর। অবশ্যই স্ক্রিনশট নিয়ে আমাদের হোয়াটসঅ্যাপ নাম্বারে পাঠিয়ে দেবেন। প্রত্যেকটা ওড়না কিন্তু অনেক সুন্দর সুন্দর কালেকশন আছে, অবশ্যই এটা খুবই সুন্দর ডিজাইন। বুটিক্স কালেকশন চলে আসছে, প্রায় হোলসেল প্রাইসে পেয়ে যাচ্ছেন। কি কাপড়গুলো কিন্তু পিওর সুতি, যারা খুবই সুন্দর অল ওভার কিন্তু সিকোয়েন্স প্লাস এমব্রয়ডারি কাজ করা, নিচটা সহ কাজ করা পাবেন। প্রিমিয়াম কোয়ালিটি রাঙ্গালি ড্রেস, রাঙ্গলি বুটিক্স, এটা খুবই সুন্দর ডিজাইন। কালার পছন্দ হবে স্ক্রিনশট নিয়ে আমাদের হোয়াটসঅ্যাপ নাম্বারে পাঠিয়ে দেবেন। অরিজিনাল গঙ্গা যেটা সেটা পেয়ে যাবেন। তো অবশ্যই মিস অনেক কালেকশন, আমাদের ঘরে যা যা কালেকশন আছে সব নিয়ে আজকে এই ভিডিওটা। ড্রেস হোলসেল প্রাইসে নিয়ে চলে আসছি বরাবর। আজকে কিন্তু ভিডিওটা পুরোটা দেখবেন, শেষ হয়ে যায়, ভিডিও দেওয়ার আগেই শেষ হয়ে যায়। কাটওয়ার্কের কাজ করা এত সুন্দর একটি কালেকশন, রাঙ্গে হেয়া প্রাইস নিয়ে নেবেন। খুবই চমৎকার ড্রেস, অল ওভার কিন্তু বেস্ট একটা কালেকশন, একদম স্ট্যান্ডার্ড কোয়ালিটি। যারা যারা চাচ্ছেন ফুললি এমব্রয়ডারি প্লাস কাজ করা, এগুলো হচ্ছে চিকেন কারি কাজ করা। ওড়নাটা পেয়ে যাচ্ছেন ফুললি আড়াই গজ, একদম বেস্ট কালেকশন। অবশ্যই স্ক্রিনশট নিয়ে আমাদের হোয়াটসঅ্যাপ নাম্বার পাঠিয়ে দেবেন। একদম প্রিমিয়াম কোয়ালিটি ওড়না সহ কাটওয়ার্কের ভেতরে কিন্তু চিকেন কারি সালোয়ারের ভেতরে কিন্তু অনেক সুন্দর সুন্দর কালেকশন ডিজাইন। প্রত্যেকটা কিন্তু কাপড়ের মান খুবই ভালো, সালোয়ার পাচ্ছেন এবং কি ওড়না কিন্তু বিশাল বড় ওড়না, চার ওড়না কিন্তু অল ওভার কাজ করা, খুবই প্রিমিয়াম কোয়ালিটি কিন্তু পাঠিয়ে অর্ডার করতে পারবেন। ডিসক্রিপশনে ফুল অ্যাড্রেস দেওয়া থাকবে আমাদের শোরুমের, অবশ্যই দেখে বেছে স্ক্রিনশট নিয়ে আমাদের শোরুমে চলে আসবেন। আসসালামু আলাইকুম ভিউয়ার্স, খুবই চমৎকার একটি ভিডিও নিয়ে চলে আসলাম। অল ওভার দেখুন ডিজিটাল প্রিন্টের ভেতরে একদম বেস্ট একটা কোয়ালিটি। ওড়না পাচ্ছেন প্রত্যেকটা নামাজ ওড়না আড়াই গজের ভেতরে। খুবই চমৎকার এই ড্রেসগুলো কিন্তু আমরা প্রত্যেকটা পাইকারি দামে দিচ্ছি একদম হোলসেল প্রাইসে। তো দেখুন খুবই চমৎকার অল ওভার দেখুন হান্ড্রেড ডিজিটাল প্রিন্টের ভেতরে খুবই স্ট্যান্ডার্ড প্রিন্টগুলো অবশ্যই মিস করবেন না। এগুলো কিন্তু কাপড় একদম গরমের ভেতরে বেস্ট কোয়ালিটি, কাপড়ের মান খুবই ভালো, বিশাল বড় ওড়না, প্রত্যেকটি নামাজি ওড়না। ডিজাইন যাদের যেটা এটা পছন্দ হবে স্ক্রিনশট নিয়ে আমাদের হোয়াটসঅ্যাপ নাম্বার পাঠিয়ে দেবেন। এগুলো কিন্তু আমরা হোম ডেলিভারি পাঠিয়ে থাকি যে কোনো জেলায়, যে কোনো গ্রামে। তো দেরি না করে ঝটপট স্ক্রিনশট নিয়ে আমাদের হোয়াটসঅ্যাপ নাম্বারে পাঠিয়ে দেবেন। খুবই চমৎকার ড্রেস, এই ড্রেসগুলো কিন্তু আমরা হোলসেল প্রাইস দিচ্ছি মাত্র পাঁচশো আশি টাকা পেয়ে যাচ্ছেন এই ড্রেসগুলো। হান্ড্রেড ডিজিটাল প্রিন্টের ভেতরে এই প্রাইসে কিন্তু কোথাও পাবেন না, আমরাই দিচ্ছি একমাত্র হোলসেল প্রাইসে মাত্র পাঁচশো আশি টাকায়। পুরোপুরি জ্যান্ত ফুল, এগুলো কিন্তু ওড়না পেয়ে যাবেন প্রত্যেকের পাঁচ হাত নামার জন্য। বড়ভাবে ওড়না প্লাস জামাটা দেখাচ্ছি, যাদের যেটা এটা পছন্দ হবে স্ক্রিনশট নিয়ে নেবেন, একদম প্রিমিয়াম কোয়ালিটি। তাছাড়া কিন্তু বুটিক্স আইটেম এগুলো কিন্তু পাচ্ছেন মাত্র সাতশো পঞ্চাশ টাকায়, সাতশো পঞ্চাশ টাকায় পাচ্ছেন অল ওভার বুটিক্সের কাজ করা। এই ড্রেসগুলো কিন্তু প্রত্যেকটাই প্রিমিয়াম কোয়ালিটি এবং কি হানসা কোয়ালিটি, এগুলো কিন্তু প্রাইস দিচ্ছি মাত্র ছয়শো আশি টাকা। এই ড্রেসগুলো কিন্তু নিচে অল ওভার কিন্তু কাজ করা, অল ওভার চিকেন কারি কাজ করা। এই ড্রেসগুলো প্রাইস দিচ্ছি মাত্র ছয়শো আশি টাকায়। যাদের যেটা এটা পছন্দ হবে স্ক্রিনশট নিয়ে নেবেন, একদম প্রিমিয়াম কোয়ালিটি। এগুলো কিন্তু অল ওভার কাজ করা এবং কি নিচটা পেয়ে যাবেন ফুললি গর্জিয়াস কাজ করা, সিকোয়েন্স প্লাস এমব্রয়ডারি। যাদের যেটা এটা পছন্দ হবে স্ক্রিনশট নিয়ে আমাদের হোয়াটসঅ্যাপ নাম্বারে পাঠিয়ে দেবেন। তাছাড়া কিন্তু আমাদের শোরুমে এসে দেখে বেছে নিতে পারবেন। কমপক্ষে চার পিস ড্রেস অর্ডার করলে পাচ্ছেন যে কোনো জেলায় যে কোনো গ্রামে হোম ডেলিভারি। অবশ্যই মিস করবেন না, নেবেন। তো দেরি না করে ঝটপট নিয়ে নেবেন। এই ড্রেসগুলো কিন্তু হোলসেল প্রাইসে দিচ্ছি। অল ওভার দেখুন কাজ করা, পুরো জামা কিন্তু সিকোয়েন্স প্লাস এমব্রয়ডারি কাজ করা। এই ড্রেসগুলো প্রাইস দিচ্ছি ছয়শো আশি টাকা। এই ড্রেসগুলো পেয়ে যাচ্ছেন, খুবই চমৎকার ড্রেস, এগুলো কিন্তু অবশ্যই মিস করবেন না। একদম প্রিমিয়াম কোয়ালিটির ড্রেস মাত্র ছয়শো আশি টাকা দিচ্ছি, এত গর্জিয়াস কোয়ালিটি। এগুলো প্রত্যেকটা কাপড় কিন্তু এসি কটন কাপড়ের ভেতরে একদম ফ্রি সাইজ, যে কোনো বডিতে হয়ে যাবে। তো দেরি না করে ঝটপট স্ক্রিনশট নিয়ে আমাদের হোয়াটসঅ্যাপ নাম্বার পাঠিয়ে দেবেন। ওড়না পেয়ে যাবেন প্রত্যেকটাই পাঁচ হাত নামার জন্য হান্ড্রেড ডিজিটাল প্রিন্টের ভেতরে। তাছাড়া কিন্তু অল ওভার দেখুন কাজ করা, সিকোয়েন্স প্লাস এমব্রয়ডারি কাজ করা এই ড্রেসগুলো কিন্তু আমাদের চলে আসছে। প্রাইস দিচ্ছি মাত্র ছয়শো পঞ্চাশ টাকায়, একদম রিজনেবল প্রাইস। তো যাদের যেটা এটা পছন্দ হবে স্ক্রিনশট নিয়ে নেবেন। সরাসরি পাইকারি দোকান থেকে যারা যারা নিয়ে বিজনেস করতে চাচ্ছেন অথবা এই ড্রেসগুলো নিতে চাচ্ছেন অবশ্যই স্ক্রিনশট নিয়ে আমাদের হোয়াটসঅ্যাপ নাম্বারে পাঠিয়ে দেবেন। খুবই চমৎকার অল ওভার দেখুন কত সুন্দর ডিজাইন। তাছাড়া কিন্তু দেখুন কত সুন্দর, এগুলো হচ্ছে প্রিন্টেড ড্রেস, এগুলো কিন্তু কাপড়ের মান খুবই ভালো, খুবই বেস্ট কাপড়। এগুলো হচ্ছে মাইশা কটন। ওড়না পাচ্ছেন প্রত্যেকটি নামার জন্য আড়াই গজের ভেতরে। প্রাইস দিচ্ছি মাত্র ছয়শো পঞ্চাশ টাকা। খুবই সুন্দর ডিজাইন, এগুলো কিন্তু একদম প্রিমিয়াম কোয়ালিটি, গর্জিয়াস কোয়ালিটি। অবশ্যই মিস করবেন না ড্রেসগুলো। ঝটপট স্ক্রিনশট নিয়ে আমাদের হোয়াটসঅ্যাপ নাম্বারে পাঠিয়ে দেবেন। ওড়নার ভিতরে কিন্তু আহ খুবই সুন্দর ডিজাইন, এগুলো কিন্তু আসলে খুবই চমৎকার ড্রেস। এগুলো হাতে পেলে বুঝতে পারবেন, কাপড় কিন্তু একদম বেস্ট কোয়ালিটি। ঝটপট স্ক্রিনশট নিয়ে আমাদের হোয়াটসঅ্যাপ নাম্বার পাঠিয়ে দেবেন। এত সুন্দর কালেকশন, এই ড্রেসগুলো কিন্তু আমাদের চলে আসছে নতুন স্টক, অবশ্যই মিস করবেন না। স্ক্রিনশট নিয়ে আমাদের হোয়াটসঅ্যাপ নাম্বারে পাঠিয়ে দেবেন। প্রত্যেকটা ওড়না পেয়ে যাবেন আড়াই গজের ভেতরে এবং কি ড্রেসগুলো প্রত্যেকটা কালেকশন কিন্তু মাশাআল্লাহ অনেক সুন্দর। এছাড়া কিন্তু পেয়ে যাচ্ছেন এই যে একটি কোয়ালিটি, একদম প্রিমিয়াম কোয়ালিটি, অল ওভার কিন্তু স্টোন প্লাস আরি কাজ করা। এই কোয়ালিটি প্রাইস দিচ্ছি ব্যাক পার্ট, হাতা, ওড়না অল ওভার কাজ করা, প্রাইস মাত্র সাতশো টাকায়। ওড়নাটা সহ কিন্তু কাজ করা পেয়ে যাবেন। এত চমৎকার বিশাল বড় ওড়না, প্রাইস দিচ্ছি মাত্র সাতশো টাকা। এত সুন্দর ডিজাইন, একদম প্রিমিয়াম কোয়ালিটি, গর্জিয়াস কোয়ালিটি। তো ঝটপট নিয়ে নেবেন, স্ক্রিনশট নিয়ে আমাদের হোয়াটসঅ্যাপ নাম্বার পাঠিয়ে দেবেন। ওড়না কিন্তু পাচ্ছেন অল ওভার আরি কাজ করা, প্রাইস দিচ্ছি মাত্র মাত্র সাতশো টাকায়। এত সুন্দর ডিজাইন, ঝটপট স্ক্রিনশট নিয়ে আমাদের হোয়াটসঅ্যাপ নাম্বারে পাঠিয়ে দেবেন। এই ড্রেসগুলো কিন্তু অবশ্যই পাইকারি দামে পেয়ে যাচ্ছেন এবং কি নায়রা কাট, আলিয়া কাট অফার প্রাইসে কিন্তু আমাদের এগুলো চলে আসছে মাত্র সাতশো পঞ্চাশ টাকায়। খুবই সুন্দর ডিজাইন, এগুলো কিন্তু আমাদের রিপিট আবার স্টক হয়েছে। তো অবশ্যই যাদের যেটা এটা পছন্দ হবে স্ক্রিনশট নিয়ে নেবেন।
ঝটপট দেখাচ্ছি, প্রত্যেকটা কিন্তু কোয়ালিটি বেস্ট, মাত্র সাতশো পঞ্চাশ টাকায়। এগুলো পাচ্ছেন ছয়শো পঞ্চাশ টাকায়। খুবই সুন্দর ডিজাইন প্রত্যেকটা থ্রি পিস। আমাদের কিন্তু প্রত্যেকটা থ্রি পিসই এগুলো প্রত্যেকটা সালোয়ার পেয়ে যাবেন সাথে। এগুলো কিন্তু আমরা পাইকিয়ে দিচ্ছি মাত্র সাতশো পঞ্চাশ টাকায়। দেখুন অল ওভার কাজ করা এবং কি নিচটা সাইডটা এবং কি অল ওভার কাজ করা মাত্র সাতশো পঞ্চাশ টাকায়। প্রত্যেকটা ড্রেসই কিন্তু মাশাআল্লাহ অনেক সুন্দর, অবশ্যই মিস করবেন না, নিয়ে নেবেন। এছাড়া কিন্তু আমাদের এই যে দেখুন কত সুন্দর ডিজাইন, এগুলো কিন্তু অবশ্যই নিয়ে নেবেন। প্রাইস দিচ্ছি মাত্র আটশো টাকায়, মাত্র আটশো টাকা। খুবই সুন্দর ডিজাইন, হোলসেল প্রাইস মাত্র আটশো টাকা। ঝটপট স্ক্রিনশট নিয়ে আমাদের হোয়াটসঅ্যাপ নাম্বারে পাঠিয়ে দেবেন। এবং কি আমাদের বুটিক্স কোয়ালিটির ড্রেস কিন্তু এই যে দেখুন কত সুন্দর ডিজাইন, একদম হোলসেল প্রাইসে পেয়ে যাচ্ছেন। এগুলো হাতা সহ কাজ করা এবং কি ড্রেসগুলো কিন্তু ওড়নাটা অনেক সুন্দর, মাত্র সাতশো বিশ প্রাইসে কিন্তু এগুলো প্রত্যেকটাই কালার পেয়ে যাবেন, তিনটা করে কালার। এই ড্রেসগুলো কিন্তু কালার পেয়ে যাবেন, অবশ্যই মিস করবেন না। ভিডিও কলের মাধ্যমে দেখে কনফার্ম করে নিতে পারবেন। মাত্র সাতশো বিশ, মাত্র সাতশো বিশ টাকা পেয়ে যাচ্ছেন এই ড্রেসগুলো, খুবই চমৎকার ড্রেস। অবশ্যই প্রত্যেকটা ওড়না পাবেন আড়াই গজের ভেতরে। বুটিক্স আইটেম দেখুন, অল ওভার গলাটা কিন্তু কাজ করা, এত সুন্দর একটি কালেকশন সাতশো বিশ টাকা প্রাইসে। দেখুন আরো সুন্দর সুন্দর কালেকশন, এগুলো কিন্তু মাত্র সাতশো বিশ প্রাইসে। খুবই স্ট্যান্ডার্ড কোয়ালিটি এই ড্রেসগুলো কিন্তু গলায় কাজ, প্যানেল কাজ এবং কি ওড়নাটা পেয়ে যাবেন আড়াই গজের ভেতরে। খুবই চমৎকার ড্রেস, এটা কিন্তু কালার পাবেন চারটা কালার, একদম নতুন ডিজাইন। হোলসেল প্রাইসে পেয়ে যাচ্ছেন মাত্র সাতশো বিশ প্রাইসে। খুবই চমৎকার ড্রেস। আর এবং কি ওড়নাগুলো প্রত্যেকটাই পাঁচ হাত নামার জন্য। দেখুন ডিজাইনগুলো কিন্তু অনেক সুন্দর, মাত্র সাতশো বিশ প্রাইসে এগুলো পেয়ে যাচ্ছেন। প্রত্যেকটারই কালার হবে, অবশ্যই ভিডিও কলের মাধ্যমে দেখে কনফার্ম করে নিতে পারবেন। একদম স্ট্যান্ডার্ড কোয়ালিটি, বেস্ট কোয়ালিটি। ঝটপট স্ক্রিনশট নিয়ে আমাদের হোয়াটসঅ্যাপ নম্বরে পাঠিয়ে দেবেন। দেখুন কত সুন্দর ডিজাইন, এগুলো কিন্তু পাইকিয়ে দিচ্ছি, কমপক্ষে ছয় পিস ড্রেস অর্ডার করলে পাচ্ছেন হোম ডেলিভারি। খুবই চমৎকার ড্রেস, দেখুন কত সুন্দর ডিজাইন, হোলসেল প্রাইস দিচ্ছি মাত্র সাতশো বিশ প্রাইসে। খুবই সুন্দর ডিজাইন, এগুলো কিন্তু একদম ইউনিক ডিজাইন, একদম নতুন ডিজাইন চলে আসছে, অবশ্যই মিস করবেন না। ড্রেসগুলো স্ক্রিনশট নিয়ে আমাদের হোয়াটসঅ্যাপ নাম্বারে পাঠিয়ে দেবেন। প্রাইস কিন্তু একদম হোলসেল প্রাইসে পেয়ে যাচ্ছেন মাত্র সাতশো বিশ প্রাইসে। যাদের যে কালার পছন্দ হবে স্ক্রিনশট নিয়ে আমাদের হোয়াটসঅ্যাপ নাম্বারে পাঠিয়ে দেবেন। এবং কি ড্রেসগুলো কিন্তু হোলসেল প্রাইসে পাচ্ছেন। খুবই চমৎকার ড্রেস, প্রাইস দিচ্ছি মাত্র সাতশো বিশ প্রাইসে। এটাও এখন থেকে সাতশো বিশ প্রাইসে। খুবই চমৎকার ড্রেস, সাদার ভেতরে দেখুন কত সুন্দর ডিজাইন, মাত্র সাতশো টাকা পেয়ে যাচ্ছেন এই ড্রেসগুলো, মাত্র সাতশো টাকা। দেখুন কত সুন্দর ডিজাইন, মাত্র সাতশো টাকা প্রাইসে পেয়ে যাচ্ছেন।
দেখুন মাত্র সাতশো টাকা পেয়ে যাচ্ছেন এত সুন্দর কালেকশন, খুবই চমৎকার ড্রেস, হোলসেল প্রাইসে পেয়ে যাচ্ছেন মাত্র সাতশো প্রাইসে। এটা পাচ্ছেন মাত্র ছয়শো আশি টাকা। ঝটপট স্ক্রিনশট নিয়ে আমাদের হোয়াটসঅ্যাপ নাম্বারে পাঠিয়ে দেবেন। এই ড্রেসগুলো কিন্তু খুবই চমৎকার, এগুলো কিন্তু আমাদের মিক্স ভিডিও চলছে, আপনি একটু পুরো ভিডিওটা দেখবেন। আমাদের রিবা কোয়ালিটি কিন্তু মাত্র এখন চলছে সাতশো টাকা প্রাইসে। ওড়না পাচ্ছেন প্রত্যেকটাই নামাজি ওড়না আড়াই গজের ভেতরে, খুবই সুন্দর ডিজাইন। এই ড্রেসগুলো কিন্তু প্রাইস দিচ্ছি মাত্র সাতশো প্রাইসে। ডিজাইনগুলো কিন্তু অনেক সুন্দর, অবশ্যই স্ক্রিনশট নিয়ে আমাদের হোয়াটসঅ্যাপ নাম্বারে পাঠিয়ে দেবেন। খুবই চমৎকার ড্রেস, হোলসেল প্রাইস দিচ্ছি মাত্র সাতশো টাকায়। এই ড্রেসগুলো স্ক্রিনশট নিয়ে আমাদের হোয়াটসঅ্যাপ নাম্বার পাঠিয়ে দেবেন। ওড়না পেয়ে যাবেন প্রত্যেকটা পাঁচ হাত নামাজি ওড়না। ড্রেসগুলো কিন্তু খুবই সুন্দর, প্রাইস দিচ্ছি মাত্র সাতশো টাকায়। মাত্র সাতশো টাকা পেয়ে যাচ্ছেন এত সুন্দর কালেকশন। ঝটপট স্ক্রিনশট নিয়ে আমাদের হোয়াটসঅ্যাপ নাম্বারে পাঠিয়ে দেবেন এবং কি আমাদের ডিসক্রিপশনে কিন্তু ফুল অ্যাড্রেস দেওয়া থাকবে, আমাদের অ্যাড্রেস মোতাবেক আমাদের শোরুমে আসলে কিন্তু এই ড্রেসগুলো নিতে পারবেন। এটা প্রাইস দিচ্ছি মাত্র সাতশো আশি প্রাইসের, খুবই চমৎকার ড্রেস, মাত্র সাতশো আশি প্রাইসের। এছাড়া কিন্তু আমাদের ব্ল্যাক অ্যান্ড হোয়াইটের ভেতরে কিন্তু অনেক সুন্দর সুন্দর কালেকশন চলে আসছে। নয়শো টাকা পেয়ে যাচ্ছেন সালোয়ার সহ কাজ করা এই ড্রেসগুলো, খুবই সুন্দর ডিজাইন। এগুলো কিন্তু পাইকিয়ে দিচ্ছি মাত্র নয়শো টাকা। প্রত্যেকটা সালোয়ার সহ কাজ করা, অবশ্যই মিস করবেন না। ড্রেসগুলো জামা ওড়না অল ওভার কিন্তু কাজ থাকবে। সালোয়ার কাজের কিন্তু খুবই সুন্দর, দেখুন চিকেন কারি কাজ করা পাবেন এবং কি অল ওভার কিন্তু কাজগুলো কিন্তু খুবই সুন্দর। অবশ্যই স্ক্রিনশট নিয়ে আমাদের হোয়াটসঅ্যাপ নাম্বারে পাঠিয়ে দেবেন। প্রত্যেকটা ওড়না পেয়ে যাবেন আড়াই গজের ভেতরে। যাদের যে ডিজাইন পছন্দ হবে স্ক্রিনশট নিয়ে আমাদের হোয়াটসঅ্যাপ নাম্বারে পাঠিয়ে দেবেন। প্রাইস দিচ্ছি মাত্র নয়শো টাকা পেয়ে যাচ্ছেন সালোয়ার সহ কাজ করা black and white Rajasthan quality. ঝটপট স্ক্রিনশট নিতে হবে, স্ক্রিনশটগুলো আমাদের হোয়াটসঅ্যাপ নাম্বারে পাঠিয়ে দিতে হবে। খুবই চমৎকার প্রত্যেকটা সালোয়ার সহ কাজ করা। তাছাড়া কিন্তু আমাদের মাশাল কোয়ালিটি, এটা হচ্ছে অল ওভার কি কাজ করা, খুবই সুন্দর ডিজাইন। হোলসেল প্রাইস দিচ্ছি মাত্র এগারোশো পঞ্চাশ টাকা। ওড়নাটা পুরোটা হচ্ছে কাজ করা, খুবই চমৎকার ড্রেস, হোলসেল প্রাইস মাত্র এগারোশো পঞ্চাশ টাকা। এই ডিজাইনগুলো কিন্তু মাশাআল্লাহ অনেক সুন্দর, নিচটা থাকছে ভরপুর কাজ করা এবং কি ওড়নাটা পেয়ে যাবেন কাটওয়ার্কের ভেতরে, খুবই সুন্দর একটি ডিজাইন। প্রাইস দিচ্ছি মাত্র এগারোশো পঞ্চাশ টাকায়, খুবই সুন্দর ডিজাইন, হোলসেল প্রাইসে পেয়ে যাচ্ছেন এই ড্রেসগুলো। ঝটপট স্ক্রিনশট নিয়ে আমাদের হোয়াটসঅ্যাপ নাম্বার পাঠিয়ে দেবেন। ড্রেসগুলো দেখুন কত সুন্দর, অল ওভার এমব্রয়ডারি কাজ করা এই ড্রেসগুলো প্রাইস দিচ্ছি মাত্র সাতশো পঞ্চাশ টাকা, এগারোশো পঞ্চাশ টাকায়। তো মাশাল কোয়ালিটি যাদের যেটা এটা পছন্দ হবে স্ক্রিনশট নিয়ে নেবেন। এগুলো মাত্র এগারোশো পঞ্চাশ টাকায় পেয়ে যাচ্ছেন। খুবই চমৎকার ড্রেস, ওড়না পেয়ে যাবেন প্রত্যেকটা কাটওয়ার্কের ভেতরে। ডিজাইন যেটা যেটা পছন্দ হবে এক পিস এক পিস করে কমপক্ষে ছয় পিস ড্রেস অর্ডার করতে পারবেন। এই ড্রেসগুলো আমরা সারা বাংলাদেশ হোম ডেলিভারি পাঠিয়ে থাকি। অবশ্যই স্ক্রিনশট নিয়ে আমাদের হোয়াটসঅ্যাপ নাম্বারে পাঠিয়ে দেবেন। তাছাড়া কিন্তু আমাদের দেখতে পাচ্ছেন এই যে দেখুন কত সুন্দর, এগুলো হচ্ছে আরি কাজের ভেতরে, মাত্র অ্যাভারেজ সাতশো পঞ্চাশ সাতশো টাকা পেয়ে যাচ্ছেন আরি কাজের কোয়ালিটি। অবশ্যই ব্যাকপার্ট হাতা অল ওভার আরি কাজ করা, ওড়না সহ আরি কাজ গর্জিয়াস কাজ করা, মাত্র সাতশো টাকা পেয়ে যাচ্ছেন।
খুবই চমৎকার ড্রেস। এই ড্রেসগুলো নেওয়ার জন্য আপনি আমাদের স্ক্রিন দেওয়া নাম্বারে হোয়াটসঅ্যাপ নাম্বার থাকবে, স্ক্রিনশটগুলো পাঠিয়ে অর্ডার করতে পারবেন। এই ড্রেসগুলো কিন্তু খুবই সুন্দর, আরই কাজ করা এত সুন্দর কালেকশন, প্রাইস দিচ্ছি মাত্র সাতশো টাকায়। একদম premium quality gorgeous product, price দিচ্ছি মাত্র সাতশো টাকা। ওর সাথে কিন্তু ওড়নাটা থাকছে এবং কি ড্রেসগুলো কিন্তু খুবই সুন্দর, অ্যাশ কালারের ভিতর দেখুন কত সুন্দর কালেকশন, একদম হোলসেল প্রাইস দিচ্ছি মাত্র সাতশো টাকা প্রাইস। খুবই চমৎকার ড্রেস, অল ওভার কাজ করা এই ড্রেসগুলো প্রাইস দিচ্ছি মাত্র সাতশো টাকা। হাতা, ব্যাক পার্ট অল ওভার আরি কাজ করা, খুবই সুন্দর ওড়নাটা পাচ্ছেন, প্রত্যেকটা কিন্তু কাজ করা মাত্র সাতশো। তাছাড়া এই ডিজাইনটা দেখুন, এই ডিজাইনটা কিন্তু একদম রিজনেবল প্রাইসে ওড়না সহ কাজ করা মাত্র সাতশো পঞ্চাশ টাকা দিচ্ছি। ওড়নাটা থাকছে কাটওয়ার্কে কাজ করা, খুবই প্রিমিয়াম, একদম বেস্ট কালেকশন, এমব্রয়ডারি কাজ করা প্লাস সিকোয়েন্সের কাজ করা এই ড্রেসটির প্রাইস মাত্র সাতশো পঞ্চাশ টাকা। খুবই চমৎকার ড্রেস, দেখুন কত সুন্দর ডিজাইন, মাশাআল্লাহ। হোলসেল প্রাইসে পেয়ে যাচ্ছেন মাত্র সাতশো পঞ্চাশ টাকায়, একদম প্রিমিয়াম কোয়ালিটি। দেখুন যাদের যেটা এটা পছন্দ হবে স্ক্রিনশট নিয়ে আমাদের হোয়াটসঅ্যাপ নাম্বারে পাঠিয়ে দেবেন। তাছাড়া কিন্তু অরোরা কোয়ালিটি অল ওভার দেখুন এমব্রয়ডারি কাজ করা এই ড্রেসগুলো প্রাইস দিচ্ছি মাত্র সাতশো পঞ্চাশ টাকায়। খুবই সুন্দর ওড়না পাচ্ছেন ডিজিটাল প্রিন্টের ভেতরে, ডিজাইন আছে, যাদের যেই কালার পছন্দ হবে স্ক্রিনশট নিয়ে আমাদের হোয়াটসঅ্যাপ নাম্বারে পাঠিয়ে দেবেন। ব্যাক পার্টটা পেয়ে যাবেন হচ্ছে পুরোটা হচ্ছে প্রিন্টের এত সুন্দর ডিজাইন, প্রোডাক্টের প্রাইস দিচ্ছি মাত্র সাতশো পঞ্চাশ টাকায়। খুবই চমৎকার ড্রেস, অল ওভার এমব্রয়ডারি কাজ করে ড্রেসগুলো প্রাইস দিচ্ছি মাত্র সাতশো পঞ্চাশ টাকা, হান্ড্রেড ডিজিটাল প্রিন্টের ভেতরে খুবই চমৎকার ড্রেস। এই ড্রেসগুলো কিন্তু আমরা সারা বাংলাদেশ হোম ডেলিভারি পাঠিয়ে থাকি। অবশ্যই স্ক্রিনশট নিয়ে আমাদের হোয়াটসঅ্যাপ নাম্বারে পাঠিয়ে দেবেন। এগুলো কিন্তু আমরা সারা বাংলাদেশ হোম ডেলিভারি পাঠিয়ে থাকি। অবশ্যই ড্রেসগুলো দেখে বেছে অর্ডার করবেন এবং কি এই ড্রেসগুলো কিন্তু আপনারা ভিডিও কলের মাধ্যমে দেখে নিতে পারবেন। খুবই সুন্দর ডিজাইন, প্রত্যেকটা কালার বাই কালার আমরা দেখাবো। অবশ্যই আমাদের ভিডিওটা আজকে পুরোটা দেখবেন। দেখুন জমজম কালেকশন চলে আসছে, জমজমের কালেকশন কিন্তু অনেক সুন্দর সুন্দর কালেকশন আছে। অবশ্যই দেরি না করে আমাদের জমজম কালেকশনগুলো কালেক্ট করবেন। এগুলো প্রাইস দিচ্ছি মাত্র আটশো টাকায়। আরো অনেক কালেকশন আছে, অবশ্যই আমাদের শোরুমে এসে দেখে বেছে নিয়ে নেবেন। এগুলো কিন্তু স্ক্রিনশট নিয়ে আমাদের হোয়াটসঅ্যাপ নাম্বারে পাঠিয়ে দেবেন। খুবই চমৎকার ড্রেস ডিজাইনগুলো দেখুন, জমজম কালেকশনের ভেতরে খুবই সুন্দর ডিজাইন, প্রাইস দিচ্ছি মাত্র আটশো টাকায়। খুবই সুন্দর ডিজাইন, হান্ড্রেড ডিজিটাল প্রিন্ট, রং কস হান্ড্রেড পার্সেন্ট গ্যারান্টি। এই ড্রেসগুলো কিন্তু আমরা দিচ্ছি মাত্র আটশো টাকায়। খুবই সুন্দর ডিজাইন, পাইকারি কমপক্ষে ছয় পিস ড্রেস অর্ডার করতে হবে। এই ড্রেসগুলো কিন্তু আমরা যে কোনো জেলায় যে কোনো গ্রামে হোম ডেলিভারি পাঠিয়ে থাকি। একদম নতুন ডিজাইন, বিভিন্ন কোয়ালিটি চলে আসছে, একদম মিক্স ভিডিও। অবশ্যই পুরো ভিডিওটা মনোযোগ দিয়ে দেখবেন। যাদের যেটা এটা পছন্দ হবে আমাদের এক দোকান থেকে সকল কোয়ালিটি পেয়ে যাবেন। অবশ্যই ভিডিওটা মনোযোগ দিয়ে দেখবেন। হান্ড্রেড ডিজিটাল প্রিন্টের ভেতরে আমাদের এগুলো কিন্তু নিজস্ব ব্র্যান্ডের নিজস্ব কোয়ালিটি। তো দেরি না করে এই ড্রেসগুলো স্ক্রিনশট নিয়ে আমাদের হোয়াটসঅ্যাপ নাম্বারে পাঠিয়ে দেবেন। মাত্র আটশো টাকা পেয়ে যাচ্ছেন হান্ড্রেড ডিজিটাল প্রিন্টের ভেতরে জমজম কালেকশন। এগুলো কিন্তু প্রত্যেকটা ওড়না পেয়ে যাবেন আড়াই গজ এবং কি সালোয়ার পেয়ে যাবেন আড়াই গজের ভেতরে। খুবই সুন্দর design, all over best collection, একদম বেস্ট প্রিন্ট।
হোলসেল প্রাইসে পেয়ে যাচ্ছেন মাত্র আটশো টাকায়। তাছাড়া কিন্তু আমাদের যে এই সব কালেকশনগুলো পেয়ে যাবেন মাত্র সাতশো আশি টাকায়। অল ওভার কাজ করা, খুবই সুন্দর ডিজাইন। দেখুন ড্রেসগুলো কিন্তু মাশাআল্লাহ অনেক সুন্দর, প্রত্যেকটা থ্রি পিস কারচুপি নিজে নিচে কিন্তু খুবই সুন্দর ডিজাইন। তাছাড়া ব্ল্যাক বুটিক্স কালেকশন চলে আসছে, প্রাইস দিচ্ছি মাত্র আটশো টাকায়। নিচটা সহ কাজ করে এবং কি ওড়নাগুলো দেখুন প্রত্যেকটা আড়াই গজ নামাজি ওড়না, খুবই সুন্দর ডিজাইন, হোলসেল প্রাইসে পেয়ে যাচ্ছেন মাত্র আটশো টাকা। তাছাড়া কিন্তু আমাদের গঙ্গা ডিজাইন, আমাদের দেশীয় গঙ্গা এই কোয়ালিটিগুলো কিন্তু খুবই সুন্দর এবং কি কাপড়গুলো কিন্তু পিওর সুতি। যারা যারা আমাদের বেস্ট কোয়ালিটি নিতে চাচ্ছেন এই ড্রেসগুলো দেখে নেবেন। প্রত্যেকটা কালার হবে তিনটা করে কালার, আপনার ভিডিও কল দেখে নিতে পারবেন। মাত্র আটশো টাকা দিচ্ছি এই ড্রেসগুলো। অবশ্যই স্ক্রিনশটটি আমাদের হোয়াটসঅ্যাপ নাম্বারে পাঠিয়ে দেবেন। খুবই সুন্দর প্রিন্ট, এগুলো কিন্তু প্রত্যেকটা ইউনিক ডিজাইন, অবশ্যই নিয়ে নেবেন এই ড্রেসগুলো। মাত্র আটশো টাকা দিচ্ছি এই ড্রেসগুলো, অবশ্যই নিয়ে নেবেন। খুবই চমৎকার ড্রেস, হোলসেল প্রাইসে পেয়ে যাচ্ছেন যে কোনো জেলায় যে কোনো গ্রামে হোম ডেলিভারি। মাত্র আটশো টাকা পেয়ে যাচ্ছেন বুটিক্স আইটেম। এই ড্রেসগুলো দেখুন খুবই সুন্দর, অল ওভার কিন্তু সিকোয়েন্স প্লাস এমব্রয়ডারি কাজ করা, নিচটা সহ কাজ করা পাবেন এবং কি ওড়না পেয়ে যাবেন প্রত্যেকটা নামাজের আড়াই গজের ভেতরে। আরো অনেক সুন্দর সুন্দর কালেকশন দেখাবো, অবশ্যই আমাদের আজকে ভিডিওটা পুরোটা দেখবেন। প্রাইস দিচ্ছি মাত্র আটশো টাকায়, এত সুন্দর কালেকশন ঝটপট নিয়ে নেবেন। অল ওভার কিন্তু কাজ করা খুবই সুন্দর একটি প্রোডাক্ট, হোলসেল প্রাইসে পেয়ে যাচ্ছেন এই ড্রেসগুলো। প্রত্যেকটা কিন্তু কালেকশন মাশাআল্লাহ অনেক সুন্দর। এগুলো কাপড়গুলো হাতে পেলে বুঝতে পারবেন এত প্রিমিয়াম কোয়ালিটি রাঙ্গালি ড্রেস, রাঙ্গলি বুটিক্স, এটা খুবই সুন্দর ডিজাইন। হোলসেল প্রাইস দিচ্ছি মাত্র আটশো টাকায়। তাছাড়া নয়শো টাকা প্রাইসের কিন্তু আমাদের এই নতুন একটি কালেকশন চলে আসছে, আটশো আশি টাকা প্রাইসের। এটা আটশো আশি টাকা প্রাইসের ওড়না চারের সেট লেস করা এত সুন্দর একটি কালেকশন, প্রাইস দিচ্ছি মাত্র আটশো আটশো আশি টাকা। খুবই সুন্দর ডিজাইন, কালার পেয়ে যাবেন তিনটা করে কালার, যাদের যেই কালার পছন্দ হবে স্ক্রিনশট নিয়ে আমাদের হোয়াটসঅ্যাপ এবং নাম্বারে পাঠিয়ে দেবেন। খুবই চমৎকার ড্রেস, ওড়না চার সেট থাকছে, লেস ওয়ার্কের কাজ করা। তাছাড়া কিন্তু আমাদের কিন্তু বুটিক্স কোয়ালিটি একদম পিওর সুতি যারা চাচ্ছেন এই ডিজাইনটা অবশ্যই নিয়ে নেবেন। দেখুন কত সুন্দর ডিজাইন, আশি আশি বডি, খুবই চমৎকার ড্রেস, গলাটা কিন্তু ফুললি ফিক্স গলা কাজ করা। এগুলোর প্রাইস দিচ্ছি মাত্র নয়শো টাকা প্রাইসে এটা পেয়ে যাবেন। এটা কিন্তু কালার হবে তিনটা কালার, যাদের যেই কালার পছন্দ হবে স্ক্রিনশট নিয়ে আমাদের হোয়াটসঅ্যাপ নাম্বারে পাঠিয়ে দেবেন। এগুলো গলাটা কিন্তু খুব সুন্দর করে কাজ করে এবং কি ফ্রি সাইজ ওড়নাটা পাচ্ছেন প্রত্যেকটা নেওয়ার জন্য আড়াই গজের ভেতরে। তাছাড়া কিন্তু গঙ্গা ড্রেস, এই গঙ্গা ড্রেসগুলো কিন্তু আমরা পাইকারি দামে দিচ্ছি মাত্র নয়শো টাকা, একদম অরিজিনাল গঙ্গা যেটা সেটা পেয়ে যাবেন। তো অবশ্যই মিস করবেন না, নিয়ে নেবেন। ডিজাইন আছে অনেক ডিজাইন, অবশ্যই মিস করবেন না, স্ক্রিনশট নিয়ে আমাদের হোয়াটসঅ্যাপ নাম্বারে পাঠিয়ে দেবেন। দেখুন কত সুন্দর ডিজাইন, গঙ্গা কোয়ালিটি, গঙ্গা কোয়ালিটি কিন্তু আমাদের বেস্ট কালেকশন। এই ড্রেসগুলো কিন্তু আমরা হোলসেল প্রাইস দিচ্ছি মাত্র নয়শো টাকার নিচে কিন্তু ভরপুর কাজ করা। এই ড্রেসগুলো কিন্তু অবশ্যই অনেক ডিজাইন আছে, দেখে নেবেন। আমাদের কিন্তু দেখুন বুটিক্স পাকিস্তানি কোয়ালিটি, এগুলো কিন্তু নিচটা ফুললি কাজ করা। এই ড্রেসটার প্রাইস দিচ্ছি মাত্র নয়শো পঞ্চাশ টাকায়, খুবই সুন্দর একটি ডিজাইন। অবশ্যই স্ক্রিনশট নিয়ে আমাদের হোয়াটসঅ্যাপে আমরা পাঠিয়ে দেবেন। অল ওভার ডিজিটাল প্রিন্টের ভেতর নিচে গর্জিয়াস কাজ করা, তিনটা কালার, তিনটা কালার মাশাআল্লাহ অনেক সুন্দর। অবশ্যই যে কালার পছন্দ হবে স্ক্রিনশট নিয়ে নেবেন।
আমাদের কিন্তু অনেক বড় লং ভিডিও হচ্ছে, অবশ্যই আপনি ভিডিওটা পুরোটা দেখবেন। অনেক কালেকশন, আমাদের ঘরে যা যা কালেকশন আছে সব নিয়ে আজকে এই ভিডিওটা। তো অবশ্যই এগুলো নিয়ে নেবেন। নয়শো পঞ্চাশ টাকা দিচ্ছে এই ড্রেসটা। এই ড্রেসটা কালার হবে চারটা কালার, চারটা কালার কিন্তু মাশাআল্লাহ অনেক সুন্দর। তো প্রয়োজনে এই ড্রেসগুলো অবশ্যই কালেক্ট করবেন, প্রাইস মাত্র রিজনেবল প্রাইসে। স্ক্রিনশটটি আমাদের হোয়াটসঅ্যাপ নাম্বারে পাঠিয়ে দেবেন। খুবই চমৎকার ড্রেস। তাছাড়া কিন্তু ওড়না সহ কাজ করা এই ড্রেসটা কিন্তু খুবই সুন্দর, নয়শো পঞ্চাশ টাকা পেয়ে যাচ্ছেন। খুবই চমৎকার ড্রেস, অল ওভার দেখুন কাজ করা, খুবই সুন্দর একটি ডিজাইন, ওড়না সহ কাটওয়ার্কের ওড়না সহ কাজ করা এই ড্রেসটা কিন্তু হোয়াইট কালেকশন। তো ওড়নাটা কিন্তু গর্জিয়াস কাজ করা, জামাটা ফুললি কাজ করা, প্রাইস মাত্র নয়শো পঞ্চাশ। তাছাড়া কিন্তু আমাদের সিকোয়েন্সের কাজ করা এই ড্রেসগুলো কিন্তু অ্যাভেলেবেল আছে বিবা কোয়ালিটি। ওড়নাগুলো পাবেন প্রত্যেকটা আড়াই গজ পিওর সুতির ভেতরে। ড্রেসগুলো কিন্তু প্রাইস দিচ্ছি মাত্র এক হাজার পঞ্চাশ টাকা। অনেক ডিজাইন আছে, আপডেট অনেক কোয়ালিটি পেয়ে যাবেন। তো যাদের যেটা এটা পছন্দ হবে স্ক্রিনশট নিয়ে নেবেন। প্রাইস দিচ্ছি মাত্র এক হাজার পঞ্চাশ টাকা। খুবই সুন্দর ডিজাইন হোলসেল প্রাইসে। তো যেটা এটা পছন্দ হবে স্ক্রিনশট নিয়ে নেবেন। খুবই প্রিমিয়াম অল ওভার কিন্তু কাজ করা, সিকোয়েন্স প্লাস এমব্রয়ডারি কাজ করা এই ড্রেসগুলো কিন্তু হান্ড্রেড ডিজিটাল প্রিন্ট পিওর সুতির ভেতরে পেয়ে যাচ্ছেন মাত্র এক হাজার পঞ্চাশ টাকা। খুবই সুন্দর ডিজাইন, দেখুন কত চমৎকার ড্রেস, হোলসেল প্রাইসে নিয়ে চলে আসছি বরাবর। আজকে কিন্তু ভিডিওটা পুরোটা দেখবেন একদম পাইকারি দামে। যারা যারা আর কি মাশাল কোয়ালিটিও চাচ্ছেন, দেখুন এই কোয়ালিটি তো আমাদের স্টক শেষ হয়ে যায়, ভিডিও দেওয়ার আগেই শেষ হয়ে যায়। কাটওয়ার্কের কাজ করা এত সুন্দর একটি কালেকশন, রাঙ্গে হেয়া, প্রাইস দিচ্ছি মাত্র বারোশো টাকা প্রাইসে। রাং হেয়া কোয়ালিটি কিন্তু খুব স্ট্যান্ডার্ড এবং কি বেস্ট কোয়ালিটি, ঝটপট নিয়ে নেবেন। খুবই চমৎকার ড্রেস, অল ওভার কিন্তু বেস্ট একটা কালেকশন, একদম স্ট্যান্ডার্ড কোয়ালিটি। যারা যারা চাচ্ছেন রাং হেয়া অবশ্যই নিয়ে নেবেন। আমাদের এই কোয়ালিটিটা কিন্তু হাতা সহ কাজ করা পাবেন, এই কোয়ালিটিটা হাতা সহ কাজ করা, ওড়না সহ কাটওয়ার্কের মাত্র বারোশো টাকা প্রাইসে এত সুন্দর কালেকশন। ঝটপট স্ক্রিনশট নিয়ে আমাদের হোয়াটসঅ্যাপ নাম্বারে পাঠিয়ে দেবেন। যেখানে ইচ্ছা সেখান থেকে আপনি অর্ডার করলে কিন্তু আমরা হোম ডেলিভারি পাঠিয়ে দিতে পারবো। অবশ্যই ড্রেসগুলো স্ক্রিনশট নিয়ে পাঠিয়ে দেবেন, এগুলো ভিডিও কলের মাধ্যমে দেখে নেবেন। হোয়াইট কালারের ভেতরে দেখুন কত সুন্দর অল ওভার কিন্তু কাজ করা, এটা কিন্তু ফুললি এমব্রয়ডারি প্লাস কাজ করা, এগুলো হচ্ছে চিকেন কারি কাজ করা। ওড়নাটা পেয়ে যাচ্ছেন ফুললি আড়াই গজ, এগারোশো পঞ্চাশ টাকা এই প্রাইসে এত সুন্দর স্ট্যান্ডার্ড একদম ইউনিক একটি ডিজাইন হোলসেল প্রাইসে পেয়ে যাচ্ছেন মাত্র এগারোশো পঞ্চাশ টাকা। ওড়না পেয়ে যাচ্ছেন আড়াই গজ। তাছাড়া কিন্তু দিল্লি বুটিক্সের কালেকশন কিন্তু খুবই সুন্দর, প্রাইস দিচ্ছি মাত্র তেরোশো পঞ্চাশ টাকায়। খুবই সুন্দর ডিজাইন, অল ওভার কাটওয়ার্কের ড্রেস। তাছাড়া এই ডিজাইনটা কিন্তু খুবই সুন্দর, অবশ্যই স্ক্রিনশট নিয়ে আমাদের হোয়াটসঅ্যাপ নাম্বারে পাঠিয়ে দেবেন। খুবই চমৎকার ড্রেস দেখুন, একদম বেস্ট কালেকশন।
অবশ্যই স্ক্রিনশট নিয়ে আমাদের হোয়াটসঅ্যাপ নাম্বার পাঠিয়ে দেবেন। একদম প্রিমিয়াম কোয়ালিটি ওড়না সহ কাটওয়ার্কের ভেতরে কিন্তু একদম গর্জিয়াস কাজ করা, এগুলো কিন্তু একদম ইন্ডিয়ান কাজ করা, খুবই সুন্দর ইন্ডিয়ান সিকোয়েন্সের ভেতরে একদম বেস্ট কালেকশন। ওড়নাগুলো পাচ্ছেন প্রত্যেকটা দেখুন নামাজি ওড়না আড়াই গজের ভেতরে, এবং কি ওড়না পাচ্ছেন কাটওয়ার্কের ভেতরে, খুবই সুন্দর ডিজাইন। চিকেন কারি সালোয়ারের ভেতরে কিন্তু অনেক সুন্দর সুন্দর কালেকশন। এগুলো কিন্তু অনেক ডিজাইন আছে, আমরা যেই যে কালেকশনগুলো দেখাচ্ছি সকল কোয়ালিটি আর কি দেখানো যায় না, তো জাস্ট আপনাদেরকে ধারণা দিচ্ছি ওরকমের ভেতরে অনেক ডিজাইন পাবেন। সালোয়ার চিকেন কারির ভেতরে কিন্তু অনেক সুন্দর ডিজাইন আছে, অবশ্যই আমাদের শোরুমে এসে দেখে বেছে এই ড্রেসগুলো নিতে পারবেন। খুবই চমৎকার ড্রেস, হোলসেল প্রাইস দিচ্ছি মাত্র বারোশো টাকায় পেয়ে যাচ্ছেন এত সুন্দর কালেকশন, বারোশো পঞ্চাশ প্রাইসে, বারোশো পঞ্চাশ প্রাইসে খুবই সুন্দর ডিজাইন হোলসেল প্রাইসে পেয়ে যাচ্ছেন। এগুলো কিন্তু খুবই প্রিমিয়াম কোয়ালিটি এবং কি একদম বেস্ট কালেকশন। অবশ্যই স্ক্রিনশট নিয়ে আমাদের হোয়াটসঅ্যাপ নাম্বারে পাঠিয়ে দেবেন। এগুলো কিন্তু প্রাইস দিচ্ছি মাত্র বারোশো পঞ্চাশ টাকায়। চিকেন কারি একদম বেস্ট কালেকশন, একদম ইউনিক ডিজাইন, প্রত্যেকটা কিন্তু কাপড়ের মান খুবই ভালো। সালোয়ার পাচ্ছেন এবং কি ওড়না কিন্তু বিশাল বড় ওড়না, চার সেট লেস করা আড়াই গজের ভেতরে। তাছাড়া চিকেন কারি ড্রেস যাদের প্রয়োজন অবশ্যই আমাদের ভিডিওটা দেখবেন, কারণ এই ড্রেসগুলো কিন্তু দেখুন ঈদ কালেকশনের ভেতরে খুবই সুন্দর ডিজাইন। এর কিন্তু নিচটা কিন্তু ফুললি কিন্তু গর্জিয়াস কাজ করা, পিওর সুতি সালোয়ার সহ চিকেন কারি, এবং কি ওড়নাটা দেখুন কত সুন্দর, ওড়না কিন্তু অল ওভার কাজ করা, খুবই premium quality gorgeous product. Price দিচ্ছি মাত্র তেরোশো আশি টাকায়। প্রত্যেকটা ডিজাইনই কিন্তু এরকমটা পেয়ে যাবেন, এবং কি আমাদের ডিসক্রিপশনে যে হোয়াটসঅ্যাপ নাম্বার আছে এখানে কিন্তু পাঠিয়ে অর্ডার করতে পারবেন। ডিসক্রিপশনে ফুল অ্যাড্রেস দেওয়া থাকবে আমাদের শোরুমের, অবশ্যই দেখে বেছে স্ক্রিনশট নিয়ে আমাদের শোরুমে চলে আসবেন। তাছাড়া আমাদের কমপক্ষে চার পিস ড্রেস।